হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো দেখো, আজকের ভিডিওর আমার মূল বিষয়বস্তু হচ্ছে আজকে বাড়িতে দু রকমের রান্না করেছি, সেই দু রকমের রান্নাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দু রকমের রান্নার মধ্যে কী কী আছে দেখো। প্রথমে দেখলে যে রুই মাছটা আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। টমেটোটাকে আমি ঘষে নিয়েছি, তাহলে একটু কাই কাই ভাবটা বেশি হয়। আর ছিল হচ্ছে লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর আদা রসুন বাটা তো আছেই। তো চলো আগে মাছগুলো ভেজে নেওয়া যাক। কড়াইয়ে দেখো তেল গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলোকে ভেজে ভেজে নিচ্ছি। তবে আমি এখানে রুই মাছের কালিয়া টাইপের করেছি। আর একটাও রেসিপি আছে, ওই রেসিপিটা হয়তো তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। ওটা একটা নিরামিষ রান্না করেছি, একটা আমিষ রান্না করেছি, একটা নিরামিষ রান্না করেছি। তো চলো দুটো রান্নাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এই রুই মাছের কালিয়াটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এবার মাছটাকে আমি এদিক এদিক করে উল্টো উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি। আর দেখো কড়াইয়ে একটুখানি মাছটা একটুখানি আটকে গেছে, যেহেতু পেটির একদিকটা একটুখানি নরম নরম টাইপের থাকে, মানে ওই মানে চামড়া টাইপের যেটা থাকে সেটা থাকে, ওই জন্য দেখো মাছটা একটুখানি কেমন টাইপের হয়েও গেছে। কিন্তু বাকি যে গাদার মাছগুলো আছে সেগুলো সমস্ত ঠিকঠাকই ছিল। তো এখন আমি আগে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিই। আর দেখবে যত বেশি টাটকা মাছ হবে তত দেখবে একটুখানি ভেঙে ভেঙে যায়, মানে যত টাটকা মাছ হবে তত ভেঙে যায়। আর এখানে দেখো আমি মাথা শুদ্ধ দুটো, একটা মাথা ছিল, মাথা শুদ্ধ সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। হ্যাঁ, আর একটা জিনিসও লেগেছে, দেখো লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি যাতে ভালো করে ঝালটা ঢোকে। তবে তোমরা এখানে এমনি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কাটাকে কেটে দিয়েছি। এরপরে দেখো মাছ ভাজার তেলেই মাছ মাছ ভাজার তেলটা যথেষ্ট পরিমাণেই ছিল। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরপরে টমেটোটাকে একেবারে দিয়ে দিয়েছি, কারণ টমে টমেটোটাও মজতে একটুখানি সময় লাগে, যেহেতু এটা ঘষে দেওয়া হয়েছে। এরপর পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়বো চাড়বো। তারপর তো আদা রসুন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা যদি আরও একটু ঝাল খেতে চাও তাহলে একটুখানি এমনি রেড চিলি পাউডারও তোমরা দিয়ে দিতে পারো। তবে এখানে দেখো আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা রসুন বাটা। আর আমার আদা আর রসুন মোটামুটি আমার ফ্রিজে বাটাই থাকে, ওই জন্য আমি আর মানে রান্না করার সময় যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেই জন্য আমার আদা আদা রসুন বাটাই থাকে। এর মধ্যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি, মানে যেরম পরিমাণে মাছ হবে সেরম পরিমাণে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিতে হবে। আর কাঁচা লঙ্কাগুলো যদি এরমভাবে ছোটো ছোটো করে কেটে কেটে দেওয়া যায় তাহলে দেখবে ঝালটা অনেকটাই মানে ঠিকঠাক থাকে। এরপর খুব ভালোভাবে আমি এখানে মশলাটাকে কষে নেব। আর দেখবে আদা দেওয়ার পরে না মশলাটা একটুখানি কড়াইয়ের মধ্যে লেগে লেগে যায়, তো সেটা যাতে না হয় সেই জন্য আমি একটুখানি জল অ্যাড করে দিই, যাতে মানে মানে যাতে কোনো মতেই নিচে না লাগে। তো দেখো ভালোভাবে আমার এখানে মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর মশলাগুলো ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত মানে মশলা থেকে তেল না ছাড়ে। তো সোম থেকে শুক্রবার বন্ধুরা মানে আমার মেয়ের স্কুল থাকে, ওই জন্য তেমন কোনো রান্না আমি করতে পারি না, মানে যতটা সম্ভব খুব তাড়াতাড়ি শর্টে আমি রান্না করতে চাই। তবে নিত্য নৈমিত্তিক দিনগুলিতে এবং মানে কর্মব্যস্ততার যে সমস্ত দিনগুলো, মানে সোম থেকে শুক্রবার, সেই দিনগুলোতে মানে এমনি ভাত ডাল তরকারি এগুলো তো আমাদের বাড়িতে সবারই হয়। তো আজকে যেহেতু শনিবার, মেয়ের যেহেতু ছুটি, একটুখানি রয়ে শোয়ে ভালো মতোভাবে নিজের মনের মতো রান্না করব। এইখানে দেখো আমার পুরোপুরি মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর ওপর দিয়ে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব। তো আগে যদি আমি টমেটোটা না ঘষা দিয়ে আমি টমেটো পিউরি দিতাম, দেখবে টমেটো পিউরি যদি রান্নার মধ্যে দেওয়া যায় তবে রান্নার কালারটা একটু লাল লাল টাইপের হয়, কিন্তু এইখানে যেহেতু আমি টমেটোটাকে ঘষে দিয়েছি সেহেতু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরেও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তবে তোমরা এর মধ্যে আলুও দিতে পারো, কিন্তু আমি যেহেতু কালিয়া তৈরি করছি সেহেতু আমি এর মধ্যে কোনো রকমের আলু দিইনি। এরপর দেখো জল দিয়ে দিয়েছি, যেহেতু মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে জল দিয়ে দিচ্ছি গায়ে মাখা মাখা টাইপের। তবে যেহেতু আজকে দুটো রান্নাই একদম কি বলবো একদম শুকনো শুকনো টাইপের, সেই জন্যই আজকে একটুখানি মাছের কালিয়াতে একটু বেশি পরিমাণে জল দিয়েছি। আর দেখো আমার মাছের কালিয়া একদম রেডি। আর গার্নিশিংয়ের জন্য উপরে তো ধনে ধনে পাতা দিতেই হবে, কারণ ধনে পাতার গন্ধটা না আমার জাস্ট অসাধারণ লাগে। মানে যে কোনো রান্নার ওপরে যদি একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেওয়া হয় তাহলে দেখবে টেস্টটাও অনেকটাই বেড়ে যায়। এরপর আমি মাছের পিসগুলো আর মাছের মাথাটাকে দিয়ে দিয়েছিলাম। তো আমার ওখানে মাছের কালিয়া রেডি। এরপরে দেখো একটা নতুন রান্নার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা দেখো এখানে হিং নিয়ে নিয়েছি, সাদা জিরে নিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা, তেজপাতা। তো বলো তো, আর এখানে দেখো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এই দেখো তোমরা কি কেউ বুঝতে পারছো যে আজ আর একটা কী রান্না আমি করতে চলেছি? এখানে দেখো আমার করতে চলেছি হচ্ছে পাঁপড়, পাঁপড়ের তরকারি। তোমরা তো পাঁপড় ভাজা খেয়েছো, কিন্তু পাঁপড়ের তরকারি হয়তো অনেকেই জানো না করতে, কিন্তু অনেকেরই আবার জানো, কিন্তু যাদের জানো না তাদের জন্য আমার এই আজকের ভিডিওটা। এখানে দেখো আমি ছোটো সাইজের মানে গোল মতো এক মানে পাঁপড় নিয়ে নিয়েছি, একদম গোটা প্যাকেটে নিয়ে নিয়েছি। এরপর এই পাঁপড়গুলোকে দেখো দুভাগ করে কেটে নিচ্ছি। দুভাগ করার পরে তারপরে সেটাকে আবার চার ভাগ করে নেবো, যাতে আমার ভাজতে সুবিধা হয়। তো আমি এখানে ছোটো পাঁপড় দিয়ে পাঁপড়ের তরকারি করেছি, তোমরা ইচ্ছা করলে বড় পাঁপড় দিয়েও করতে পারো। তো পাঁপড়ের তরকারির জন্য বেশি কিছু লাগবে না। আর ওখানে ঘি রাখা ছিল, দেখলে ঘিটাকে একদম নামানো শেষে মানে একদম রান্নার শেষে তোমরা তরকারির উপর ছড়িয়ে দেবে। আর ওখানে মিডিয়াম সাইজের আমি তিন চারটে মতো আলু কেটে নিয়েছিলাম। আর পাঁপড়গুলোকেও আমি দেখো ভেজে নিয়েছি। তো পাঁপড় ভাজার পর, পাঁপড় ভাজার দেখো অনেকটা পরিমাণেই তেল আছে। এবার আমি এই তেলের মধ্যে আস্তে আস্তে করে মানে যা যা ফোড়ন সেগুলো দিয়ে দেবো। প্রথমেই দেখো আমি এর মধ্যে দিয়ে মানে দিলাম হচ্ছে গোটা জিরে, আর আমি এখানে তো হিংও ইউজ করেছি, আর হিংও এবার দেবো, আর দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। এই কটা উপকরণ দেবো।
তারপর এই কটা উপকরণকে ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করতে হবে। তবে বেশি হিং দিলে চলবে না, কারণ বেশি হিং দিলে দেবে তরকারিতে একটা তে তেতো তেতো টাইপের একটা ভাব মানে ভাব আসে। তবে আমি এখানে নিরামিষ পাঁপড়ের তরকারিতে কোনো রকমেরই আমি এখানে আদা বাটা ইউজ করিনি, একদম প্লেন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো চলো এবার তোমরা দেখো যে আমি কি করে তৈরি করলাম। প্রথমে তো মশলাটাকে আমি একটু এখানে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। এরপরে যে আলুগুলো আমি কেটে নিয়েছিলাম আলুগুলোকে এখানে তেলের তেলের মধ্যে ভালো করে ভেজে নেবো। আর আলু ভাজার সময় তোমরা একটুখানি নুন অ্যাড করে দিও যাতে আলুটা ভালোভাবে মজে আসে এবং আলুগুলো নাড়তে চাড়তে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আলুগুলোর একটা লালচে বাদামি বর্ণের কালার আসে। তো আমি দেখো এখানে ভালোভাবে আলুগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। আমি একটু ঢাকা দিয়ে বন্ধ করে রেখেছিলাম যাতে আলুগুলো ভালোভাবে মানে সেদ্ধ হয়ে যায়, মানে একটু ভাজা ভাজা টাইপের হয়ে যায়। তো দেখো এখানে আমার আলুটা অনেকটাই পরিমাণে ভালো ভালো ভাজা ভাজা টাইপের হয়েছে। আর আমি পাঁপড়ের তরকারি করবার জন্য এই আলুগুলোকে এরকম সাইজেরই পিস করে কেটে থাকি, তোমরাও এরকমই পিস করে কেটে থাকবে। তবে তবে দেখবে নিরামিষ পাঁপড়ের তরকারি, তবে পাঁপড়ের তরকারিতে পেঁয়াজ আদা রসুন খাটে না, ওই জন্য আমি দেখো নিরামিষ পাঁপড়ের তরকারি করেছি। আর শনিবার বলে যেহেতু কথা, সেহেতু একটা নিরামিষ পদ একটা আমিষ পদ। এরপরে আমি যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম এবং এর মধ্যে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে নিতে পারো। আমি এখানে কেবলমাত্র জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। এরপরে এই মশলাটা দিয়ে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার একটা কাঁচা গন্ধ ছাড়ে, সেটা যতক্ষণ না পর্যন্ত মানে চলে যাবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে এখানে আলুর সাথে আমি নাড়াচাড়া করে নেব। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ মশলার সাথে আমি ভালোভাবে আলুটা নেড়ে চেড়ে নিয়েছি। আর আমার একদম আলু এখানে কষানো হয়েই গেছে, দেখতে পাচ্ছ যে কড়াইয়ের মধ্যে একদম লেগে লেগে যাচ্ছে। আর আলুর সাথেই সমস্ত মশলাটা মিশিয়েও গেছে। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে দিয়ে একটু আলুগুলো ভালোভাবে সেদ্ধ সেদ্ধ হয়ে হওয়ার পরে তারপর আমি এর মধ্যে পাঁপড়গুলো দিয়ে দেবো। তো আজ এই দুটো রান্নার রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এ দেখো পরিমাণ মতোই জল দিতে হবে যাতে পাঁপড়গুলো এর মধ্যে ডুবে থাকে। আর ফুটে উঠলেই আমি অবশ্যই এর মধ্যে পাঁপড়গুলো দিয়ে দেবো। এই দেখো পাঁপড় দিয়ে আমার কমপ্লিট। আর তরকারিটা দেখলে পাঁপড় দেওয়ার পরে কতটা পরিমাণে গ্রেভি হয়েছে, একটু থকথকে ভাবও হয়েছে। তো চলো আজকে দুটো রান্নার রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম নিত্য নতুন রান্নার রেসিপি থাক জানতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দেবে। তো আজকের মতো এইটুকুনি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ।